রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে টানা দুই দিন ধরে থেমে থেমে ভারী বৃষ্টিপাত জনজীবনে চরম ভোগান্তির সৃষ্টি করেছে। গতকাল মঙ্গলবার সকাল ছয়টা থেকে আজ বুধবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ঢাকায় সাতাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বৃষ্টির কারণে রাজধানীর যাত্রাবাড়ি, মিরপুর, মালিবাগ, রামপুরা, ধানমন্ডি, মোহাম্মদপুর, কারওয়ান বাজার ও পুরান ঢাকাসহ অনেক এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। সড়কে হাঁটু পানি জমে যাওয়ায় অফিসগামী মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী ও সাধারণ যাত্রীর চরম ভোগান্তিতে পড়েন। রিকশা ও গণপরিবহনের সংকট, যানজট ও অতিরিক্ত ভাড়াও ভোগান্তি আরও বাড়িয়ে তোলে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজ বুধবার দিনভর মেঘলা আকাশ থাকবে এবং থেমে থেমে বৃষ্টি হতে পারে। তবে বিকেলের পর বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে লঘুচাপ ও সক্রিয় মৌসুমি বায়ুর কারণে এই বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে, যার প্রভাবে রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার ও বাংলাদেশের উপর দিয়ে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দেশের উপকূলীয় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। এর মধ্যে ফেনীতে চব্বিশ ঘন্টায় তিনশো উনআশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা দেশের মধ্যে সর্বোচ্চ। ফলে ফেনীর নিম্নাঞ্চলে জলাবদ্ধতা ও আকস্মিক বন্যা দেখা দেয়। মুহুরী নদীর পানি বৃদ্ধি পেয়ে শহরের মধ্যে ঢুকে পড়েছে। তবে আজ থেকে পানি কিছুটা কমে আসতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড আরও জানিয়েছে, পদ্মা, যমুনা ও ব্রহ্মপুত্র সহ দেশের বড় নদীগুলোর পানি বেড়েছে, যদিও এখনও বড় পরিসরে বন্যা পরিস্থিতির আশঙ্কা নেই। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ বুধবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল সহ সাতটি বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে দেশের কিছু অংশে বৃষ্টির প্রবণতা কমলেও শুক্রবার থেকে তা আবার বাড়বে এবং রবিবার থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী পাঁচ দিন ধরে দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে রোববার থেকে তা আবার কমে আসতে পারে। আবহাওয়াবিদরা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, বিশেষ করে নদীর তীরবর্তী ও নিচু অঞ্চলের বাসিন্দাদের। বৃষ্টির ধারাবাহিকতায় শহরে জলাবদ্ধতা ও যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি হওয়ায় নাগরিক দুর্ভোগ দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।